আচ্ছা, কখনো কি ভেবে দেখা হয়েছে যে মানুষটা কথা বলতে পারে না, তার মনের ভেতরটা ঠিক কেমন? রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কালজয়ী ছোট গল্প সুভাতে আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব। চলুন আজ নীরবতার এই আশ্চর্য ভাষাটা একটু বোঝার চেষ্টা করা যাক। দেখুন, এই একটা বাক্যেই যেন পুরো গল্পের সারমর্মটা ধরা আছে। এই যে একটা গভীর ভালোবাসা আর মমত্ববোধের কথা বলা হচ্ছে, ঠিক এটাই আমাদের সুভার নীরব জগতের দরজাটা খুলে দেয়। তো চলুন এই পথ ধরেই আমরা গল্পে প্রবেশ করি। গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে সুভা। পুরো নাম সুভাষিনী। নামটা কি মিষ্টি, তাই না? কিন্তু ভাগ্যের কি পরিহাস, সে কথা বলতে পারে না। আর তার এই না বলা কথাগুলোই কিন্তু তার পুরো পৃথিবী, তার একমাত্র পরিচয়। আচ্ছা, সুভার এই কথা না বলতে পারাটাকে তার নিজের বাড়ির লোকেরাই বা কিভাবে দেখত? অবাক করা ব্যাপার হল, তার জগতের প্রথম ভাঙনটা কিন্তু শুরু হয় তার নিজের পরিবার থেকেই। ভাবা যায়, একই ছাদের নিচে দুটো আলাদা পৃথিবী? একদিকে মায়ের কড়া অবহেলা আর অন্যদিকে বাবার অসীম স্নেহ। সুভার ছোট্ট জীবনটা রোজ এই দুই ভিন্ন মেরুর মধ্যে দুলতে থাকত। একদিকে মা তাকে দেখতেন নিজের জীবনের একটা ভুল বা দুর্ভাগ্যের চিহ্ন হিসেবে, আর অন্যদিকে বাবা, তার কাছে সুভা ঠিক যেমন সেভাবেই আদরের, আনকন্ডিশনালি, মানে কোনো শর্ত ছাড়াই তিনি তাকে ভালোবাসতেন। আর বাড়ির বাইরে সেখানে একাকিত্বটা যেন আরও কয়েক গুণ বেড়ে যেত। খেলার মাঠে সবাই আছে, কিন্তু কেউ তাকে ডাকে না। সমাজ যেন তাকে এক অদৃশ্য কাচের দেয়ালের ওপারে ঠেলে দিয়েছে, যেখানে সে একা। কিন্তু মানুষ যখন মুখ ফিরিয়ে নেয়, প্রকৃতি তখন দুহাত বাড়িয়ে দেয়। সুভার জন্য ঠিক তাই হয়েছিল। চলুন এবার আমরা উকি দিই তার সেই গোপন জগতে, যেখানে সে একা নয়। মানুষের অবহেলা তাকে এক কোনায় ঠেলে দিয়েছে ঠিকই, কিন্তু সেখানেই ও খুঁজে পেয়েছে এক বিশাল আশ্রয়। এমন একটা জায়গা যেখানে তার নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং এটাই তার সবচেয়ে বড় শক্তি, তার ভাষা। তার এই দুনিয়ার সঙ্গীরাও কিন্তু তারই মতো কথা বলে না। তার পোষা দুটো গরু, আদরের বিড়ালটা আর এই বিশাল শান্ত প্রকৃতি, এদের কাছেই সুভা তার মনের সব কথা উজাড় করে দিত। ব্যাপারটা অদ্ভুত না? যারা মানুষের ভাষা বোঝে না, তারাই যেন সুভার মনের কথা সবচেয়ে ভালোভাবে বুঝতে পারত। এখানে ওকে কেউ বিচার করত না, কোনো প্রশ্ন করত না, ছিল শুধু অফুরান্ত ভালোবাসা আর গ্রহণ করার মানসিকতা। মুক্তির সনদ, কি অসাধারণ একটা কথা! এই যে বিশাল শান্ত প্রকৃতি, এটাই যেন সুভার জন্য তার মুক্তির ছাড়পত্র। মানে এখানেই সে একেবারে স্বাধীন, ঠিক যেন ডানা মেলা একটা পাখি বা নদীর স্রোত। সমাজের কোনো নিয়মকানুন এখানে চলে না, এটা তার একান্তই নিজের রাজ্য। সুভার এই গল্পটা আমাদের সবার মন ছুঁয়ে যায়, তাই না? কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একটা মন খারাপ করা গল্প বলতে চাননি, এর পেছনে ছিল একটা অনেক গভীর বার্তা। চলুন সেই বার্তাটা একটু বোঝার চেষ্টা করি।
আসলে রবীন্দ্রনাথ আমাদের দুটো জিনিস দেখাতে চেয়েছেন। এক, সুভার মতো বিশেষ ক্ষমতাসম্পন্ন শিশুদের ভেতরের জগৎটা ঠিক কতটা গভীর আর অনুভূতিপ্রবণ হতে পারে। আর দুই, আমাদের নিজেদের ভেতরের সহানুভূতি আর মমত্ববোধকে জাগিয়ে তোলা। তাই সুভা শুধু একটা মেয়ের গল্প নয়, এটা আসলে একটা আয়নার মতো, যা আমাদের শেখায় কিভাবে নীরবতার আড়ালে লুকিয়ে থাকা একটা আস্ত জগৎকে চিনতে হয় আর তাকে সম্মান করতে হয়। এই আলোচনাটা শেষ হওয়ার পরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের চারপাশেও তো এমন অনেক সুভা আছে, তাই না? তাদের সেই না বলা কথাগুলো শোনার জন্য আমরা কি সত্যি কান পাতি, নাকি রোজকার মতো পাশ কাটিয়ে চলে যাই? ভেবে দেখার মতো একটা বিষয়।